Hello friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে যে কটি মামলা সুপ্রিম কোর্টে বর্তমানে ভার্ডিক্ট আসার অপেক্ষায় রয়েছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা হলো এসএসসি দু হাজার ষোলো মামলা। আমরা জানি দশই ফেব্রুয়ারি এই মামলার সম্পূর্ণ শুনানি শেষ হয়েছে এবং এর রায় বা ভার্ডিক্ট সুপ্রিম কোর্ট রিজার্ভ রেখেছে। একে বলা হয় রিজার্ভ জাজমেন্ট। দেখুন, সব পক্ষের বক্তব্য শোনার পরে যদি কোর্টের বা সর্বোচ্চ আদালতের মনে হয় যে এই বিষয়ে আরও ভাবনা চিন্তা করার দরকার আছে, তাহলে জাজমেন্ট রিজার্ভ করা হয়। এক্ষেত্রে ভার্ডিক্ট দেওয়ার নির্দিষ্ট কোনো নিয়ম উল্লেখ না থাকলেও সর্বোচ্চ নব্বই দিনের সময়সীমার মধ্যে কিন্তু বিচার আসার কথা। নব্বই দিন অর্থাৎ তিন মাস। আর এক্ষেত্রে যদি নব্বই দিনের মধ্যে বিচার না আসে, তাহলে সংশ্লিষ্ট মামলার সঙ্গে যুক্ত পার্টিরা তারা বিচারের জন্য আবেদন করতে পারে। এক্ষেত্রে কোর্ট যদি মনে করে তাদের আরও ভাবনা চিন্তা করার দরকার আছে, বা কোর্টের যদি সেটা নির্দিষ্টভাবে আরও স্পেসিফিক সময় তাদের প্রয়োজন মনে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা আরও তিন মাস মানে নব্বই দিনের মেয়াদ বৃদ্ধি করতে পারে। এক্ষেত্রে টোটাল ছ মাস পর্যন্ত কিন্তু মামলারটা রিজার্ভ রাখা যেতে পারে, মানে এই রায়টা রিজার্ভ রাখা যেতে পারে। এরপরে এই ছ মাসের মধ্যেও যদি বিচার না আসে, তখন মামলার সঙ্গে যুক্ত পার্টিরা একটা নতুন বেঞ্চের কাছে ফ্রেশ হিয়ারিংয়ের আবেদন করতে পারে বা ফ্রেশ হিয়ারিংয়ের আবেদন করতে পারে। এই রকম ইতিহাস বা এই রকম ক্ষেত্রে কিন্তু আমাদের মানে যে সুপ্রিম কোর্টের ইতিহাস, সেরকম নজির কিন্তু খুব কমই রয়েছে। দেখুন, এই এসএসসি দু হাজার ষোলো মামলার হিয়ারিং কিন্তু দশই ফেব্রুয়ারি শেষ হয়েছে এবং সকলেই আশা করেছিল যে হয়তো এক মাস বা তিরিশ দিনের মধ্যে এর রায় আসতে পারে। তাহলে এক মাস মানে দশই মার্চ, ফেব্রুয়ারি মাস যদি আঠাশ দিনে ধরা হয় তাহলে আরও দু তিন দিন যোগ করলে সেক্ষেত্রে বারো বা তেরো তারিখ করে কিন্তু জাজমেন্ট আশা করেছিল অনেকেই, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়নি। মার্চ প্রায় শেষের দিকে এবং এপ্রিল মাস আসতে শুরু করেছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা মানে মামলার সঙ্গে যুক্ত সকল পার্টিরা বা সকল পিটিশনাররা কিন্তু একটা সংশয়ের মধ্যে রয়েছে যে এই জাজমেন্ট কবে আসতে পারে। এক্ষেত্রে আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি, তাহলে কিছু ডিলে হওয়া জাজমেন্টের কয়েকটা উদাহরণ আমরা দিই।
সুরেশ কুমার কৌশল বনাম নাজ ফাউন্ডেশন, এই একটি মামলা যেখানে ভারতীয় দণ্ডবিধির থ্রি সেভেন্টি সেভেন এই আর্টিকেলটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল বা এই আর্টিকেলের সাংবিধানিক বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছিল। এই মামলাটির সুপ্রিম কোর্ট রিজার্ভ করার একুশ মাস পরে রায় দেওয়া হয়েছিল। ভেবে দেখুন, একুশ মাস মানে প্রায় দু বছর পর রায় দেওয়া হয়েছিল। তবে এক্ষেত্রে কিন্তু ঠিক এর উল্টো একটা দিকও কিন্তু আপনাদের ভাবতে হবে, কারণ এর একটা উল্টো দিকের কথা যদি আমরা ধরি তাহলে দু হাজার সালে ভগবান দাস ফতেচাঁদ বনাম ও অন্যান্য, ভগবান দাস ফতেচাঁদ বনাম ও অন্যান্য বনাম এইচপিএ ইন্টারন্যাশনাল, এই মামলাটার রায় যখন হাইকোর্ট পাঁচ বছর পরে দিয়েছিল তখন সুপ্রিম কোর্ট কিন্তু এ প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল যে মামলার রায়দানে বিলম্ব, এটার অর্থ হলো অপ্রয়োজনীয় জল্পনা কল্পনার জন্ম দেওয়া। আবার আরেকটি উদাহরণ যদি আমরা দেখি, শবরীমামলা, শবরীমালা যে ইস্যুটা, অর্থাৎ শবরীমালা একটা বিখ্যাত মামলা আমরা জানি, এটা দু হাজার সতেরো সালে যখন ইস্যুটি শীর্ষ আদালতের সামনে এসেছিল তখন তিন বিচারপতির বেঞ্চ বিষয়টি সাংবিধানিক বেঞ্চে পাঠানো উচিত কিনা সেই বিষয়ে একটা আদেশ তাদের রিজার্ভ, মানে তাদের একটা মানে ভার্ডিক্টটা রিজার্ভ করে। এবং লক্ষণীয় বিষয় হলো প্রায় আট মাস পরে কিন্তু এই রায় দেওয়া হয়েছিল। আট মাস ভেবে দেখুন, মানে প্রায় দুটো টার্ম, মানে তিন মাসের যদি করে যদি একটা করে ইয়ে ধরা হয় আর কি। তাহলে শুধুমাত্র সাংবিধানিক বা গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই নয়, কিন্তু সাংবিধানিক গুরুত্বপূর্ণ এই সকল ইস্যু ইস্যুগুলোতেই নয়, বেসরকারি পক্ষের সঙ্গে বেসরকারি পক্ষ বা দেওয়ানি বিরোধ, এমনকি জমি সংক্রান্ত মামলার ক্ষেত্রেও শীর্ষ আদালতের ক্ষেত্রে সংরক্ষিত জাজমেন্ট কয়েক মাস পরে দেওয়ারও কিন্তু বেশ কয়েক মাস পরে দেওয়ারও কিন্তু উদাহরণ একাধিক রয়েছে। তাই বলা যায় যে বিষয়টি যথেষ্ট সংশয়পূর্ণ, এটা একটা যথেষ্ট অ্যাম্বিগুইটির সৃষ্টি করেছে, কারণ এক্ষেত্রে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই নিজ নিজ কিন্তু নজির রয়েছে। দেখুন, এটা কেউই বলতে পারে না যে কোনো মামলার রায় কবে বেরোবে, অর্থাৎ রিজার্ভ জাজমেন্টের পরে। কিন্তু আমরা এই ভিডিওয় রিজার্ভ জাজমেন্টের কিছু নিদর্শন আপনাদের সামনে তথ্য ঘেটে এবং পড়াশোনা করে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, এবং এই সংক্রান্ত আরও যা যা আপডেট আসবে বা যেখান থেকে আমরা আপডেট পাবো বা পুরনো যদি কোনো সোর্স পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা ইনফরমেশান আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশানের জন্য বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। Thanks for watching.